তার দক্ষিণে আমি কাতর হতে পারি, কিন্তু তাকে আমি কষ্ট দিতে পারি না। আমাদের আশেপাশে যারা অধিকার বঞ্চিত, তাদের জন্য শহীদ রুমি স্কোয়ারে বৃষ্টি ঘন বিকেলে কিছুক্ষণ সেই পাঠাগারে বসে যে উপলব্ধি হলো, এটাও তো একটা অংশ মানুষের কাছাকাছি যাওয়ার। যে বাচ্চাগুলো এলোমেলো জীবনযাপন করতে পছন্দ করত, এখন তাদের গুছিয়ে চলতে ভালো লাগছে। তাদের এখন পড়তে ইচ্ছে করে, গান শুনতে ইচ্ছে করে। বাবা মা কাজে গেলেও তারা ছবি আঁকে, সময় কাটায়। এসব দেখে আমার লেখক মনেও একটা দোলার সৃষ্টি হলো। এরকম একটি ভালো পরিবেশ এবং সুযোগ পেলে এখান থেকেও তো কেউ কিছু হতে পারে। এই মুহূর্তে আমার একটা কথা মনে পড়ছে, কিছুদিন আগে এ ব্যাপারেও আমি কাজ করেছি। খেলার মাঠে একজন খেলতে গেছে, হয়তো কেউ ইচ্ছাকৃত, অনেক সময় খেলোয়াড়রা আঘাত করে, আবার অনেক সময় গ্যালারি থেকে বসেও অনেক কিছু করা হয় যাতে তার মনোযোগ নষ্ট হয়। তো একজন খেলোয়াড়কে হঠাৎ করে খুব বাজেভাবে মন্তব্য করা হচ্ছিল। তার দোষ ছিল সে খুব ভালো খেলে, তার গায়ের রং কালো। তো সেই ব্যাপারটা তার এত চোখের পানি চলে এসেছে, মানুষের যখন উল্টা পাল্টা কথা শুনছিল, সে আকাশের দিকে তাকিয়ে কাঁদছিল। ভিনিসিয়াস জুনিয়র নামে সেই খেলোয়াড়ের জন্য আমরাও আমাদের দেশ থেকে যারা যারা পেরেছি, তারা দূর থেকে যেটা করা যায় আমরা হ্যাশট্যাগ করেছি। সেখানে আমি আমার সংগঠনের সেই বি হিউম্যান ফার্স্ট ট্যাগটাও করেছি, কারণ রেসিজমকেও আমরাও সমর্থন করি না। আপনার আর্জেন্টিনা ভালো লাগে, কারো ব্রাজিল ভালো লাগতে পারে, হতে পারে, কিন্তু সে একটা ভালো খেলোয়াড়, তার গায়ের রং নিয়ে তাকে নিন্দা করার মতো ব্যাপার তো সেটা করা উচিত নয়। এবং হ্যাশট্যাগুলো এমনভাবে প্রভাবিত হয় যে ছোট ছোট স্ট্যাটাসগুলো এমনভাবে প্রভাবিত করে যে শেষ পর্যন্ত তাকেই চেয়ারম্যান করা হয়েছে, ভিনিকে মেইন করা হয়েছে, ভিনিসিয়াস জুনিয়রকে। আমি এখানে বাচ্চাদের মাঝখানে এটা বলার কারণ হচ্ছে উৎসাহ পাওয়ার জন্য। হিউম্যান ফার্স্ট সব সময়, সে নাসিরনগর থেকে আমরা কাজ করেছি, আমরা সারা রাত ঘুমাতে পারিনি আমাদের দেশে এরকম একটা অবস্থা দেখে। আসলে আমাদের দেশের মানুষ সবাই সহজ সরল, কেউ কখনো চায় না আমি ওকে আঘাত করব, ও ভাঙচুর করব। কেউ কোনো দুষ্ট চক্র চেষ্টা করে, তারা কখনো গুজব লাগায়, তারা কখনো আগুন দেয়, তারা মিথ্যা কতগুলো কাজ করে। একটা ধর্মীয় উৎসব হয়, সেখানে তারা কি করে, আরেকটা ধর্মের ধর্মীয় গ্রন্থ রাখে এবং চেষ্টা করে সেটাকে বানচাল করার জন্য। তো আস্তে আস্তে মানুষ যখন বুঝতে পারে, তখন তারা সচেতন হয়, প্রতিবাদ করে। আমাদের কিন্তু যখন আমরা সবাই এখানে চেষ্টা করি, কিছু কিছু ফেসবুক চালাই, গুজব জাতীয় জিনিসগুলো যাচাই করতে হবে। হ্যাঁ, ভালো কাজগুলোতে যদি আমরা এগিয়ে যাই, যেমন এদিকে একজন আর্জেন্টিনার গেঞ্জি পরে যাচ্ছে, তার ভালো লাগা থেকে সে পরতেই পারে, কিন্তু ভিনিসিয়াস জুনিয়রের জন্য সে কালো কেন, সেটা তো তার অপরাধ না, তাকে সৃষ্টিকর্তার ইচ্ছায় তাকে দুনিয়াতে পাঠানো হয়েছে। সে কিন্তু তার কষ্ট লাগলো, সে ভেঙে পড়েনি, তার প্রতিবাদটা ফিফা প্রেসিডেন্টও মেনে নিয়েছেন। তো সেটা বাংলাদেশের কারোর জন্য কিছু হবে না এটা ভাবলে হবে না। এখন আস্তে আস্তে অনেক পরিবর্তন হচ্ছে। এখন আমাদের মানুষের মোটামুটি জিনিসপত্রের দাম বাড়লেও আমাদেরও কিন্তু উন্নতি হচ্ছে, আমাদের ছেলেরাও ভালো করে, আমাদের এক একজন সাকিব আছেন, আমাদের লিটন দাস আছেন, যারা খেলার মধ্যে দিয়ে দেখাচ্ছেন। তো আমাদের বাচ্চারা এখানে হতে পারে সে ছবি একাতেও ভালো করতে পারে। এই যে উদ্যোগটা শহীদ রুমি পাঠাগার নিয়েছে, সেটাতে আমাদের সমর্থন, আমরা সব ভালো কাজে সমর্থন করি। আমরা বিশ্বাস করি আমাকে সৃষ্টিকর্তা যে পরিবারে পাঠিয়েছেন আমি সে পরিবারের সে ধর্ম পালন করব, কিন্তু আমার সামনে যদি আর কেউ থাকে, আমাদের পাশে কেউ থাকে, তার কোনো কষ্ট, সে যে ধর্মেরই হোক হোক, সে তো খোদার পাঠানো মানুষ, তাকে আমরা সহযোগিতা করব। আমরা যদি দেখি কোনো অসুবিধা হচ্ছে, তখন আমরা সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। আমরা তো বেশি কিছু করার চেষ্টা করতে পারিনি, বাচ্চাদের জন্য কিছু বইপত্র, পেন্সিল, যাতে একটু খুশি হয়, ইচ্ছে করে। সবাই যদি মনে করে যে ওরা অধিকার বঞ্চিত বলে ওরা কোনো কিছুতে ওদের আগ্রহ নেই, এখন ওই দিনটা শেষ। আমি তো ওখানে দেখলাম সবাই বসে আছে, পড়তে চায়, আঁকতে চায়, তাদের জন্য আমাদের সামান্য শুভেচ্ছা উপহার। বাচ্চারা খুশি হলে তাদের বাবা মারা খুশি হবে, আর তখন বাংলাদেশ হাসবে। বাংলাদেশ হাসলে আমাদের ভালোবাসা ছড়ানোটা সার্থক। আমরা যে যেখানে আছি, যে ধর্মের বা বর্ণের হই না কেন, আমরা যেন মানুষকে ভালোবাসতে ভুলে না যাই। সেই রোজার সময় একটা শুক্র গ্রহ চাঁদের নিচে এসেছিল, সেটা নিয়ে অনেক রকম মন্তব্য হয়েছে। তখন আমি একটা লেখা লিখেছি, আমি এটা পড়ে শোনাতে চাই। সম্প্রীতি। রমজানের ওই চাঁদ উঠেছে ওই আকাশে যত, উপরে চাঁদ নিচে শুক্র নয় এবারের মতো। চাঁদের নিচের ফোঁটাও কি চন্দ্রবিন্দু নয়, আকাশে ওই চাঁদের ফোঁটা থাকুক হয়ে অক্ষয়, মানব মাঝে ছড়িয়ে পড়ুক ভালোবাসার গীতি, বিভেদ ভুলে সবার মনে বাড়ুক না সম্প্রীতি।
একটা চাঁদের ফোঁটা নিয়েও ভালোবাসার সৃষ্টি হোক সবার মাঝে, বিভেদ না হোক। আমরা চাই শহীদ রুমি স্কোয়াডের স্বপ্নটা ধীরে ধীরে পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়ুক। এখানের বাচ্চারা সুন্দর বিন্দু আবৃত্তি করেছে, এখানের আপারা ভাইয়ারা সুন্দর বক্তব্য রেখেছে, তারা বাচ্চাদেরকে আপনজনের মতো টেক কেয়ার করে। আমাদের বাংলাদেশ এভাবে এগিয়ে যাবে ভালোবাসার মাধ্যমে। এই ভালোবাসাটা ছড়িয়ে দিতেই আমাদের আশা, আর সবার মাঝে এটা ছড়িয়ে যাক। হিংসা বিভেদ ভুলে আমরা গড়ে তুলতে চাই স্বপ্নের সোনালী স্বদেশ, যেখানে থাকবে শুধু ভালোবাসা, কোনো হিংসা মারামারি না। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থাকবেন।